আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে এই গরুটা তিনবার করে আপনার জ্বর হয়েছে। এই যে সর্দি, ঠান্ডা, গরম, কোনো যেদিনকে বর্ষা আসছে তারপরের থেকেই ঠান্ডা পল্টেছে, কিন্তু আবার প্রচণ্ড গরম, এর কারণে তিনবার করে জ্বর হলো এর। সকালে মোটেই খাবার খায়নি, এখন একটু খাবার দাবার খাচ্ছে। আপনারা তো জানেন যে এই জ্বর হলে প্যারাসিটামল খাওয়াতে হয়, এই জন্য অবশ্যই গরুদেরকে খেয়াল রাখবেন যাতে জ্বর হলে আপনি সাথে সাথে ট্রিটমেন্ট করতে পারেন। বাড়িতে প্যারাসিটামল কিছু এনে রাখবেন। একটু বড় গাভী হলে, গরু হলে চারটে করে, সকালে চারটে, বিকেলে চারটে, এভাবে করে। সাথে আপনার একটা পাওয়া যায় হজম, পেটের ভিতরে যাতে গ্যাস না হয় সেজন্য একটা পাউডার আছে, সেটা নিয়ে এসে আপনি খাওয়াতে পারেন। আমাদের যেরকম ওষুধের অ্যান্টিবায়োটিক দিলে সাথে সাথে গ্যাসের ট্যাবলেট দেয়, এদেরও এরকম, যাতে পেটের ভিতরে গ্যাস না হয়। পেটের ভিতরে গ্যাস হলেও আবার খাবার খেতে চায় না, এই জন্য আবার এর হিটে আসছিল, ডাক ধরানো হয়েছে আপনার আজ 24 দিন হচ্ছে। এখন ডাক ধরিছে কিনা এটা সঠিকভাবে বলা যাবে না। এই জন্য এসব গরুর অবশ্যই ভালো ডাক্তারদের ট্রিটমেন্ট করাতে হবে। আর এই যে জ্বরটা হচ্ছে, হিট স্ট্রোক করতেছে এসব কারণে। এই যে সর্দি, যে সময় বর্ষা আছে সে সময় ঠান্ডা, আবার যে সময় গরম সে সময় প্রচণ্ড গরম। আমার গোয়াল ঘরের ভিতরে তো সব সময় আপনার ফ্যান চলতেছে, তিনবার চারবার করে গোসল করানো হচ্ছে, তারপরে ওপরে টিন তো সেজন্য অতিরিক্ত তাপ। এই জন্য খামারের আশপাশে গাছ লাগাতে হবে। এমন বড় কোনো গাছ লাগানো যাবে না, ছোটো মোটো গাছ লাগাতে হবে যাতে সবসময় ছায়া থাকে টিনের ওপরে, ছাউনির উপরে, যাতে ঘরটা সবসময় ঠান্ডা থাকে। আর একটা কাজ করা যায়, যদি আপনি টিনের নিচেই ফ্লাইবোর্ড আছে না, ফ্লাইবোর্ড দিতে পারেন। তারপরে আমাদের এখানে বাঁশ আছে, বাঁশের এক ধরনের বেড়া হয় চটা বুনে আপনার, সেটাও দেওয়া যায়, কাঠ দেওয়া যায়, এরম ধরনের কাজও করা যায়। তাহলে ওপরে যে তাপটা নিচে আসবে না। এই কাজটাও আপনারা করতে পারেন।
সবসময় গরুর প্রতি খেয়াল রাখবেন কখন কি হয়। কাল রাত্রেবেলায় দেখলাম খাবার দাবার খাচ্ছে ভালো, কিন্তু সকালে আমি যখন উঠি তখন দেখি আমার আম্মা বলতেছে, আমার আম্মাই সকালে যাও না দেই এদের খাবার দাবার আমার আম্মা সকালবেলায় খাওয়ায়। আমি উঠলে আম্মা বলতেছে ওই গরুটা খাচ্ছে না কেন, কি জ্বর? এবার ডাক্তার নিয়ে আসার পরে দেখলাম জ্বর হয়েছে 106 ডিগ্রি তাপমাত্রা। আর এদের গরুদের তাপমাত্রা আপনারা চেনেন তো, স্বাভাবিক 102 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা থাকে স্বাভাবিক। এর ওপরে গেলে শরীর গা গরম থাকে। এজন্য আপনারা অবশ্যই একটা থার্মোমিটার কিনে নেবেন। দেখবেন যেসব গরুর দোকানে ওষুধ বিক্রি করে সেসব দোকান থেকে আপনি একটা থার্মোমিটার ক্রয় করে এদেরকে সবসময় আপনি যখন দেখলেন গরু স্বাভাবিকের অবস্থায় নেই তখন আপনি ওদেরকে চেক করতে পারেন। যদি জ্বর আসে প্যারাসিটামল প্রাথমিক চিকিৎসা আপনি প্যারাসিটামল খাওয়াতে পারেন। খাওয়ালে যদি কম না হয় তাহলে আপনি ডাক্তার নিয়ে আসতে পারেন। কেননা যদি ডাক্তার আসে তো একটা ডাক্তার আপনার কমসে কম 300-400 টাকা বিল করবে। এটা সাধারণ জ্ঞান আপনাকে জানতে হবে আগে। শুধু খামার করলে চলবে না, খামারের বিষয় কিছু জানা আমাদের অবশ্যই প্রয়োজন। কারণ খামার করে যে ছোটোমোটো যেসব রোগ ব্যাধি এগুলো যদি আমরা চিকিৎসা না করতে পারি তাহলে পরে সমস্যা হতে পারে। কেননা যেভাবে যতভাবে আপনি টাকা সেভ করতে পারেন যেভাবে হোক না কেন, এই জন্য বলবো অবশ্যই আমাদের কিছু জানা প্রয়োজন। খামার করতে হলে অবশ্যই কিছু জানতে হবে, জ্ঞান অর্জন করে খামার করতে হবে। তা না হলে এখনকার বাজারে টিকে থাকা অনেক কষ্টসাধ্য হয়ে গেছে। কেননা যে খাবারের যে দাম, দানাদার খাবারের যে দাম, খড়ের যে দাম, সেই হিসেবে তারপরে আপনি লেবার পাবেন না, মানে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় ডেয়ারি খামার, ফ্যাটানিং যেটাই আপনি করেন না কেন। সেজন্য আগে আমাদেরকে অবশ্যই ট্রেনিং গ্রহণ করতে হবে এবং সাথে সাথে কিছু সাধারণ জ্ঞানও আমাদের জানতে হবে, কিভাবে জ্বর আসবে, কি ওষুধ খাওয়াতে হবে, এসবগুলো অবশ্যই জানতে হবে। ইঞ্জেকশন কিভাবে দিতে হবে, গাভী দুধ দহন করতে হবে কিভাবে, এসবগুলো অবশ্যই আমাদের জ্ঞান অর্জন করতে হবে। তারপরে খামার করার চিন্তাভাবনা করতে হবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তড়িঘড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।